ডিএলএস। হু হু, চলো এই গেমটা এখন খেলা যাক। এই গেমটা অনেক ভালো, তোমরাও চাইলে এই গেমটা খেলতে পারবা। প্লে স্টোরে যা সার্চ করবা ডিএলএস, তাই তোমাদের সামনে এটা চলে আসবে। দেখো আমার আছে Mbappe, Ronaldo, Haaland, De Bruyne, Vini Junior, Belbas, Hakimi, Van Dijk, Cancelo, Ruben Dias, Courtois, Salah, Messi, Lewandowski, Son, Modric. তোমরা যেটা আমার আগের ভিডিওটা দেখছে সবাই, তোমরা সবাই জানো যে আমার আমি কীরকম খেলা পারি, তুমি কি আমি কয়টা গোল দিই। তোমরা সবাই কি আমার আগের ভিডিওটা দেখছে সবাই কমেন্টে বলে যাবা। এখানে প্লেয়ার কেনার অপশন, কিন্তু আমার টাকাই নাই যে আমি প্লেয়ার কিনতে পারবো। আর এখানে প্লেয়ার বেছে দেওয়ার অপশন। এখানে তোমরা চাইলে লাইভ খেলতে পারবা, যে এটা লাইভ, এটা হচ্ছে লাইভ, আর এটা হচ্ছে ফ্রেন্ড ম্যাচ। কিন্তু আমরা এখন লাইভ খেলবো না, আমরা লাইভ এখন খেলবো না। এই যে এটা ফ্রেন্ড ম্যাচ লেখা আছে, ফ্রেন্ড ম্যাচ, এটা তোমরা টাকা দিয়েও খেলতে পারবা। কেন অনেক কিছু দিয়ে একটা প্লেয়ার পাইবা যদি যেত তাহলে। এই যে এটা ফ্রেন্ড ম্যাচ, চাইলে খেলতে পারবা। চলো এখন একটা ম্যাচ খেলা যাক। পেলে দিয়ে দেবে এখন। ওদের টিমটা অতটাও ভালো না, আমার সাথে পারবে না। মিস্টার দিয়ে দিয়েছি,
They're the favourites for this cup match.
সাউন্ডটা কমিয়ে নেই।
Can they live up to the expectation? The pressure is on them. Well, I've just been handed the team sheet, and the home team have been announced.
এটা হচ্ছে আমার টিম,
They're going four two three one. This formation has been popular in recent years and allows teams to use the space on the pitch.
এটা ওদের team.
Well, let's get going with today's game.
আমরা প্রথমে বল ছাড়লাম,
Oh, wayward pass, normally so accurate with his distribution.
আমার থেকে ওরা বল কাড়িয়ে নেয়। এই গেমটা আমার কাছে অনেক ভালো লাগে। তোমরা যদি খেলতে চাও তাহলে আমার কাছে সবাই বলবা, তোমাদের এই গেমটা নামানো নিয়ে একটা ভিডিও করব।
Here's Koulibaly. He's got the ball and is in full sprint. He's up to full speed now. Good interception.
তোমরা এই যে এখানে আর যোগ দেখতে পাচ্ছ, এখানে টিপ দিলে জোরে যায়,
Oh, and dispossessed there.
Player জোরে দৌড়াতে পারে।
A great move, he's clean through.
এখন মনে হচ্ছে Ronaldo গোল দিবে।
Surely a goal is coming.
গোল, রোনালদো গোল দিয়েছে। এই দেখো রোনালদো। এখানে তুমি হলুদ প্লেয়ার কিনতে পারবা, সাদা player এবং নীল।
A precise pass.
তুমি এখানে প্লেয়ার আপডেট আপ করে কালা বানাতে পারবা।
Careless pass there.
কালা বানাতে তোমার সাথে কেউই পারবে না। গোল, এমবাপ্পে গোল হলো, এটা এমবাপ্পে গোল দিয়েছে।
The referee gets the game back underway.
এই গেমটা আমার কাছে অনেক ভালো লাগে।
Defender then back on the ball.
এই গেমটাতে তুমি অনেক কিছু পেয়ে যাবা, যেমন এখানে দেখতে পারছে এ বি সি লেখা, এখানে এ দিয়ে হচ্ছে গোল দিবা, তোমরা বি দিয়ে পাস দিবা এবং সি দিয়ে উপর দিয়ে পাস দিবা।
Nice pass.
এই দেখো সি দিয়ে পাস দিলাম, উপর দিয়ে গেল, আবার সি দিয়ে পাস দিলাম, উপর দিয়ে গেল।
And he's looking
এরকম করে তোমরা সি দিয়ে পাস দিবা।
down.
Ronaldo গোল।
It's
তোমরা কি জানো আমাদের দলের ক্যাপ্টেন কেডা? রোনালদো, যে এখন গোল দিল। তোমরা চাইলে এখানে দেখতে পারবা, এই যে এখানে তুমি ডিফেন্স, ব্যালেন্স এবং অ্যাটাকিং দিতে পারবা।
a misplaced pass.
তোমরা এখানে দেখতে পারবা বল কোথায় এবং কার কোন কোন টিম। আমার হচ্ছে লাল টিম, যেখানে দেখা যাচ্ছে।
Using his regains possession.
তোমরা চাইলে এখানে অনেক দেশের জার্সি বানাতে পারবা। আমি পর্তুগালের জার্সি বানিয়ে রয়েছি, কেননা আমি রোনালদো সাপোর্ট করি পর্তুগাল। তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবা তোমরা কোন দল সাপোর্ট করো। যারা যারা মেসি সাপোর্ট করো লাইক করবে, এবং যারা যারা রোনালদো সাপোর্ট করো তারা তারা সাবস্ক্রাইব করবে। এটা ডিব্রিনো গোল দিল।
To get on the score sheet.
এখানে তুমি ডায়মন্ড দিয়ে প্লেয়ার আপডেট করতে পারবা। তোমরা যারা আমার আগের ম্যাচ দেখছো তারা সব কিছুই জানো যেখানে কি করে কেমনে খেলতে হয়।
An accurate pass.
আর এই গেমটা যারা খেলতে চাও আমার কাছে সবাই কমেন্ট করবা।
Pass.
অন্যদের গোলকিপার ধরে ফেললে এবং শট দিয়ে আউট করে দিল।
Out of play.
এখানে তোমরা কোচ আছে, তোমার কোচ, এখানে তুমি পেনাল্টি এবং ফ্রি কিক, কর্নার কিক এগুলো শিখতে পারবা, শিখে তোমরা খেলতে পারবা।
Poor pass. He misjudged the pass.
অবশ্যই তোমরা আগে ওগুলো শিখবে, নাহলে তোমরা খেলতে পারবে না। ওগুলো শিখে নেওয়া জরুরি।
He's hit it too high.
অল্পের জন্য গোল হলো না, রোনালদো শট দিয়েছিল, এটা
Of relief.
একটু জোরে শট হয়ে গেছিলো তো তাই। বন্ধুরা
Careless pass there.
তোমরা সবাই তোমাদের নাম বলে যাবা কমেন্ট বক্সে।
Mbappe looks comfortable on the ball. Vinicius shoots.
Vini junior অল্প কিছু গোল হলো না, হেড দিল, এখন ডিব্রিনো goal.
What a hit. Bruyne scores. Two goals today from this exciting player.
Vini junior shot দিয়ে বারে লাগাইছিল, তারপর আবার ডিব্রিনো shot Head দিয়ে, সরি হেড দিয়ে গোল দিয়েছে।
It's time to replenish their energy levels. Players are coming on.
আমি বিনি জুনিয়রকে এখন উঠালাম, কেননা বিনি জুনিয়র পাওয়ার কমে গেছে, তার বদলে সনকে নামিয়েছি।
Moving it nicely. That pass could have been better.
তোমরা কারা কারা সনকে চেন তারা সবাই বলে যাবা কমেন্টে।
Great run by Lewandowski.
আমি অনেক কিছুই কিন্তু কমেন্টে বলে যাওয়ার
Is this the moment?
জন্য অনুরোধ রাখলাম,
A goal from the substitute.
তোমরা সবাই প্লিজ বলে যাবা ছোট ভাই হিসাবে।
Right decision.
আর তোমরা কি জানো আমার বয়স কত?
A precise pass.
আমি ফাইভে পড়ি, আমার বারো বছর। এটা আমার শখের ইউটিউব আইডি।
Absolutely perfectly.
তোমরা সবাই বেশি করে লাইক সাবস্ক্রাইব করবা, কারণ এটা আমার শখের ইউটিউব আইডি।
Lewandowski scores.
এটা আমি কয়েকদিন আগেই খুলেছি ইউটিউব আইডিটা। এখন লেভানডস্কি গোল দিল, তোমরা সবাই দেখতেই পালা। চলো এখন একটা স্টাইলভাবে গোল দেওয়া যাক।
Well read.
তোমরা সবাই আমাকে চ্যালেঞ্জ দিবা কয়টা গোল দেবো, দশটার ভিতরে গোল দেওয়ার চ্যালেঞ্জ দিবা, কারণ এটা দশটার উপরে গোল দেওয়া যায় না। আমি গোল দিতে মনে হচ্ছে এখন স্টাইলভাবে গোল দিতে পারবো না, কেননা টাইমটা শেষ হয়ে গেছে। তোমরা সবাই কমেন্টটা বলে যাবা এই গেমটা কেমন লাগলো। ধন্যবাদ, আবার পরে দেখা হবে। আল্লাহ হাফেজ।